এ দেখো বন্ধুরা, আমি নারকেল কুচি, পুজোর মিষ্টি হবে গুড়ের মিষ্টি। রাতের বেলায় দেখো গুড়ের মিষ্টি করছি, পুজোর মিষ্টি। আর এটা করছে আমার কাকি শাশুড়ি করে দিচ্ছে আমাদের মিষ্টি। এখানে লাইন নেই, দেখো অন্ধকারের মধ্যে গুড়ের মিষ্টি হচ্ছে বন্ধুরা। আর এখানটা খুবই অন্ধকার, দেখো শুধু যে উনুনটা জ্বলছে সেটা দেখা গেছে। আমার মেয়ে এসে দেখছে, ও ঠাকুমা, ছোটো ঠাকুমা হয়, তাই বলছে ঠাকুমা চলো তোমাকে একটু ছবি তুলে দিই। তাই দেখো আমার মেয়ে লাইট মারছে মুখের মধ্যে, তুমি অন্ধকারের মধ্যে ঘুরে মিষ্টি করছো, আমি লাইট মেরে তোমাকে একটু ছবি তুলে দেখাবো। দেখো কেমন অন্ধকার, ভূতের মতন হয়ে তুমি অন্ধকারের মধ্যেই মিষ্টি করছো আমাদের। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর রাতের বেলায় অন্ধকারের মধ্যে কী কী গুড়ের মিষ্টি করছে সেটা তোমরা দেখো। আশা করি তোমাদের খুবই সুন্দর এবং ভালো লাগবে। দেখো গুড়টা ফুটে উঠেছে বা ছোলা ঢেলে দিল। এগুলো হচ্ছে ছোলার মিষ্টি হবে, গুড় দিয়ে ছোলার মিষ্টি। আর ছোলার মিষ্টি করতে ছোলাটা গুড়ের মধ্যে দিলে তাড়াতাড়ি মরে যায় বন্ধুরা, তাই মরে যাচ্ছে। আমি পুজোতে কী কী গুড়ের মিষ্টি করলাম, ক রকমের করলাম, সব তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। তোমরা ভিডিওটা পুরো দেখো, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। দেখো মিষ্টি তৈরি হয়ে গেছে। আর আমি এই দেখো দুটো কোটোর মধ্যে মিষ্টি তৈরি করে নিচ্ছি, মা মেয়ে দুজনে, সেজন্যে দেখো বেশি করিনি, অল্প করেছি। একটা হচ্ছে নারকেলের নাড়ু আর একটা হচ্ছে ছোলা কলাইয়ের নাড়ু, এইগুলো করেছি। এ দেখো দু কোটো হয়ে গেছে মিষ্টি বন্ধুরা। মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে, দেখো একদম খটখটা হয়ে মরে গেছে। নারকেলের মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। আর এ দেখো যে ছোলা কলাইয়ের মিষ্টিও খুব সুন্দর হয়েছে। এটা বন্ধুরা আমাদের বাড়ি নয়, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর বাড়ি। কাকা শ্বশুরের বাড়ি রাতের বেলায় মিষ্টি করতে এসেছি, তাই দেখো মিষ্টিও তৈরি হয়ে গেল। এবার দেখো ঢাকুনগুলো লাগিয়ে রাখবো, কেননা গরম ছিল বলে অতটা তখন গুরুত্ব দিইনি আর ঢাকুনও দিইনি। আর ঢাকুন না দিলে দেখবা সব কিছু পড়ে যাবে বা এখনই টিকটিকিতে পটি করবে মাছিতে, সেই জন্য আমি ঢাকুন দিয়ে একদম লাগিয়ে দিচ্ছি কোটোগুলো। না লাগালে তো হবে না, কিছু পড়লে তো খাওয়াই যাবে না, আর মিষ্টিগুলো বেকার হয়ে যাবে, বানানোই হবে আমার। এরকম মিষ্টি তৈরি বন্ধুরা, আমি কিন্তু এগাম এগাম করিনি, এগাম আমি পুজোর আগে মিষ্টি করিনি। আমি আজকে ষষ্ঠী দিনে আজকে গুড়ের মিষ্টি করলাম। আর গুঁড়ো মিষ্টির এই দেখো বন্ধুরা আমার তৈরি হয়ে গেল। দিয়ে এই দেখো চেঞ্জ করে এসে দেখো আমি যে ঘরের মধ্যে যে সিঁদুর, তেল সিঁদুর দেয়, সেইগুলো আজকে আমি দিয়ে নিচ্ছি। দেখো সব সময় তো সময় হয়ে ওঠে না, তাই যেটুকু সময় পেয়েছি সময়ের মধ্যে সন্ধ্যাবেলাতে দিয়ে নিচ্ছি এটা। বন্ধুরা, এটা তোমরা বুঝতেই পারছো দেখে যে এটা অন্ধকার হয়েছে, এটা সন্ধ্যাবেলার সময়। সন্ধ্যাবেলায় আমি দেখলাম যে তেল সিঁদুরটা দিয়ে দিয়ে দিনে তো মিষ্টি হয়ে গেছে। এবার তেল সিঁদুরটা দিয়ে দিয়ে ষষ্ঠীর দিনে, ষষ্ঠীর দিনে আমি বেশিরভাগ সিঁদুর দিই, সেই দিনেও সিঁদুর দিই। ষষ্ঠীর দিনে তো প্রথম পুজো আরম্ভ, সেই জন্য আমি দেখো তেল সিঁদুরটা একবারে চৌকাঠগুলো দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমি এ দেখো চেয়ারের উপরে উঠে তারপরে তেল সিঁদুর দিচ্ছিলাম, কেননা আমি তো অতটা উঁচুতে চৌকাঠে লাগাতে পারবো না, তাই তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো ভিডিওটা দেখো তোমরা বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট আর ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আর এইভাবে তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর তেল সিঁদুরগুলো আমি দেখো দিয়ে দিচ্ছি। আর এটা দিনের বেলা হলে তোমরা পুরো স্পষ্ট বুঝতে পারতে, এটা রাতের বেলায় দিচ্ছি তো তেল সিঁদুরটা, সেই জন্য ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না বন্ধুরা। আমি এই দেখো এই প্রথম এতগুলো কাজ নিজে হাতে করছি, মিষ্টি করা ষষ্ঠী দিনে, তারপরে এই দেখো যে সিঁদুর আলতা যেটাকে বলে সিঁদুর দেওয়া, সেই সিঁদুরগুলো দেওয়া সব নিজে হাতে করছি বন্ধুরা। আর এ দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলোর সাইডে সব দেওয়া হয়ে গেল তেল সিঁদুর, যাকে বলে আমরা তেল সিঁদুর দেওয়া হয়ে গেল চৌকাঠে বন্ধুরা। আর এই দেখো যে রান্নাঘর আছে, রান্নাঘরে পুরো দেবো না গো, মানে এইখানে অল্প খানিক করে দিয়ে দেবো। আর সাদা কালারটা দেওয়া আছে, সাদা কালারে ভালোও লাগবে না বারে বারে দিলে। বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।